বন্ধুরা, আজকে আমরা দেখব সামান্তরিক সূত্রে কিভাবে লব্ধির মানটা নির্ণয় করা হয়। তো চলো এখানে আমরা চিত্রটা দেখে ফেলি, চিত্রটা কি নির্দেশ করছে। দেখা যাচ্ছে কি ও বিন্দুতে একই সময় দুটি ভেক্টর কাজ করছে, ভেক্টর পি এবং ভেক্টর কিউ। তো এই ভেক্টর দুটিকে আমরা রিপ্রেজেন্ট করছি ঠিক এভাবে, ও এ এই বরাবর রয়েছে পি ভেক্টরটি এবং ও বি বরাবর রয়েছে কিউ ভেক্টরটি। তো এই বিন্দুতে আমরা ও বি এর সমান করে ওসি এসি এঁকেছি, যা আমাদের নির্দেশ করছে সেই একই কিউ ভেক্টরকে। আবার ঠিক বি বিন্দুতে আমরা আঁকছি বিসি ভেক্টরকে, যা আমাদের নির্দেশ করছে পি ভেক্টরকে। তাহলে এটি একটি সামান্তরিক হিসাবে আমরা গণ্য করতে পারি। আমরা জানি এখানে লব্ধিটি কাজ করবে ঠিক সামান্তরিকের কর্ণ বরাবর। ধরে নিই ভেক্টর দুটি কাজ করছিল আলফা কোণে, অর্থাৎ তাদের মধ্যবর্তী কোণটি আলফা, এবং আমাদের যে লব্ধি পাচ্ছি তার সাথে পি ভেক্টরের কোণ হচ্ছে থেটা। তো চলো আমরা এই লব্ধি ভেক্টরের মানটা নির্ণয় করে আসি। তো মান নির্ণয় করার জন্য প্রথমেই আমরা সি বিন্দু থেকে একটি লম্ব আঁকি, যা ও এর বর্ধিত অংশকে লম্বভাবে ছেদ করে। তো ধরো আমরা এই বিন্দুটির নাম দিলাম ডি। তো আর এর মান যদি আমরা নির্ণয় করতে চাই, এখানে আরটাই আমাদের লব্ধি নির্দেশ করছে। আর এর মান যদি নির্ণয় করতে যাই, পিথাগোরাস অনুযায়ী আমরা লিখতে পারি CD square plus OD square, OD square CD square এবং রুট ওভার। আচ্ছা, এখন আমাদের দেখতে হবে ওডি এবং সিডি এর মান কত। তো চলো আমরা প্রথমে সিডি এর মানটা নির্ণয় করে ফেলি। তো সিডি এর মান নির্ণয় করতে গেলে আমরা প্রথমে এই ত্রিভুজটাকে গণ্য করতে পারি, ত্রিভুজ এডিসি। চলো এখানে একটা সমীকরণ দিয়ে রাখি আগে থেকে। ত্রিভুজ এডিসিতে দেখো, যেহেতু এইটি একটি সরলরেখা এবং এই দুটি সমান্তরাল সরলরেখার ছেদক হিসাবে এই সরলরেখাটি কাজ করছে, তাহলে আমরা বলতে পারি কি যে এই আলফা কোণটি এই সিএডি এর সমান, অর্থাৎ কোণ BOA equals to কোণ DAC equals to alpha. কারণ কি এরা অনুরূপ কোণ। তো এখানে আমরা আলফাটা লিখে ফেলি। এখন দেখো আমরা জানি এই সি এর মান হচ্ছে বা এসি এর মান হচ্ছে কিউ, আর আমাদের জানা প্রয়োজন সিডি এর মানটা। তো সিডি এবং এসি এর মধ্যে সম্পর্ক কি? এই আলফা কোণের বিপরীতে রয়েছে এটি সিডি লম্ব, তো সিডি লম্ব আর এসি হচ্ছে অতিভুজ। তো লম্ব বাই অতিভুজ সমান আমরা কি জানি? সিডি বাই এসি, অর্থাৎ লম্ব বাই অতিভুজ ইকুয়ালস টু সাইন আলফা। তাহলে সিডি এর মান হচ্ছে সাইন আলফা ইন্টু এসি। আবার আমরা এখান থেকে বের করতে পারি, এখন আমাদের দেখো সিডি এর মানটা বের হয়ে গেছে, এখন দরকার ওডি এর মান। তো ওডি এর মান বের করার জন্য আমরা গিয়ে দেখতেছি আসলে ওডি কি। ওডি হচ্ছে ও এ প্লাস এডি। হ্যাঁ, ও এর মান কিন্তু আমরা জানি, ও এর মান হচ্ছে পি, কিন্তু আমরা জানি না এডি এর মান। তো এডি এর মান বের করার জন্য আমরা আবার এই ত্রিভুজটায় আসি, অর্থাৎ ত্রিভুজ এডিসিতে আসি।
এখন দেখো এডি হচ্ছে এই ত্রিভুজের ভূমি, তাও আমরা এখানে এসি এর মান আগে থেকেই জানি, সেটা হলো কিউ এবং এটা হচ্ছে অতিভুজ। আমরা জানি ভূমি বাই অতিভুজ অর্থাৎ AD by AC equals to cos alpha. তাহলে এডি সমান কি বলা যায়? এডি সমান বলতে পারি এসি ইন্টু কস আলফা। অর্থাৎ এটি হচ্ছে আমাদের এসি এর মান আমরা এডি এর মান এখান থেকে পেয়ে যেতে পারি, আর এসি এর মান আমরা জানি কিউ কস আলফা, আর ওদিকে আমরা দেখেছি এসি এর মান কিউ সাইন আলফা। তো আমরা দুটি জিনিসই জেনে গেছি, সিডি এবং এডি। আমাদের জানা প্রয়োজন ওডি। তাহলে ওডি সমান কি লেখা যায়? O A plus AD. O A হচ্ছে পি এবং এডি হচ্ছে কিউ কস আলফা। তো এখন আমাদের কাজ মোটামুটি শেষ। এখন আমাদের শুধু করতে হবে কি, আমরা এখন আর এর মানটা বের করে ফেলবো। আর এর মান বের করার জন্য আমরা দুটো মান বসায় দিচ্ছি। এখানে রয়েছে P plus Q cos alpha square plus Q sine alpha square. তো আমরা স্কোয়ার সূত্রটা ভেঙে লিখব, P square plus 2PQ into cos alpha plus Q square cos square alpha plus Q square sine square alpha. তো এখান থেকে আমরা পি স্কোয়ার রাখি, কিউ স্কোয়ার কমন নিতে পারি। কমন নিলে দেখা যাবে কি সূত্র আসতেছে sine square plus alpha sine square alpha plus cos square alpha, এবং শেষ পর্যন্ত থাকছে কি এই পাশে 2PQ cos alpha. তাহলে আমাদের সূত্রটি দাঁড়িয়ে যাচ্ছে P square Q square into 2PQ cos alpha. এভাবে আমরা বের করতে পারি একটি ভেক্টরের, আমরা এখানে বের করে ফেলছি লব্ধির মান। অর্থাৎ যদি দুটি ভেক্টর একটি সামান্তরিকের দুই বাহুতে কাজ করে এবং তাদের লব্ধি কর্ণ দ্বারা নির্দেশিত হয়, তাহলে সেই লব্ধির মান হবে ভেক্টর দ্বয়ের বর্গমূলের যোগফল এবং তার সাথে ভেক্টর দ্বয় গুণ করে দ্বিগুণ, তার দ্বিগুণের সাথে তাদের মধ্যবর্তী কোণের গুণফলের সমষ্টির বর্গমূল।